আমি এখন রান্না করবো sorse ilish। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, সর্ষে ঢেলে দিলাম, সর্ষে সর্ষে বাটা ঢেলে দিলাম। এখন আমার বড় মেয়ে একটু হলুদ দিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে লবণ দিচ্ছে। হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে। এখন বাটিটা ধুয়ে একটু জল দিলাম, জল পরিমাণ মতন দেবো। এই জল দিয়ে দিলাম। তা ভালো করে ফুটিয়ে গেলেই এখন আমি মাছ দেবো। এখন আমি ইলিশ মাছ ছাড়িয়ে দিলাম। বন্ধুগণ, ইলিশ মাছ ছাড়িয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি। রান্নাটা sorse ilish রান্নাটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটুখানি সময় লাগে, বেশি সময় লাগে না। বন্ধুগণ, এইবার আমি একটু সময় ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা ঢাকনাটা আমি এখন উঠলাম, উঠে আস্তে আস্তে নাড়া দিয়ে নামাবো। বন্ধুগণ বন্ধুগণ ভালো লাগলে আমার কমেন্টে জানাবেন। বন্ধুগণ, সামান্য একটু ঢাকা দিয়ে রাখলাম। আমার sorse ilish গরম মশলা দেওয়া লাগে না, এতে দেবো না। এখন আপনারা খেয়ে দেখে যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে একটা করে লাইক দেবেন। বন্ধুগণ, সামান্য একটু চিনি দিলাম, তাহলে একটু sorse ilish তিতো লাগবে না, তার জন্য একটু মিষ্টি দিলাম। আপনারা ইলিশ খেয়ে দেখবেন। আমার সর্ষে ইলিশটা রেডি হয়ে গেছে, এখন আমি নামাই দেবো।
জোরে ক।
সর্ষে ইলিশটা রেডি, আমি নামাই নিয়েছি। এখন খাইয়ে দেখবেন, আমার ফার্স্ট প্রাইজ দেবেন। ভালো লাগলে আমার কমেন্ট করবেন।